আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। তো সকাল থেকে তাড়াতাড়ি কাজগুলো করব। আর হচ্ছে আজকে শুক্রবার, এমনিতে আমি শুক্রবারে একটু কাজ এক্সট্রা কাজ করা হয়, যেমন ঘরটা আমি শুক্রবারে মুছি, আর যে ঘরের ভিতরে যেগুলো গাছ আছে এগুলো কিন্তু আমি বাইরে রোদ্রে দিই আর হচ্ছে পানি টানি দিই। তো এগুলা একটা এক্সট্রা কাজ আছে। তার মধ্যে দেখো আর ঈদ তো এসেই পড়লো, সেই জন্য কাজগুলো কিন্তু এখন এমনিটাও বেশি হচ্ছে। তো এই যে দেখো আজকে এই চাদরটা নামিয়ে নিব, আর আজকে চাদরটা পাল্টে একটা সুতির মানে পুরানা একটা সুতির চাদর পেতে দিব। তো এই চাদরটা আমি ঈদের দিন পাতবো, সেই জন্য আজকে একটা ধোয়া চাদর দেখো এর একের থেকে নামিয়ে নিয়ে এই ধোয়া চাদরটা পেতে দিলাম। তো এই চাদরটা যদিও পুরানা হয় না, এখানে ঘুমিয়ে কিন্তু বেশি আরাম পাওয়া যায়, আর গরম দিনে তো সুতির চাদরের মধ্যে ঘুমাইলে বেশি আরাম পাওয়া যায়। তারপরও আমি ওই সাদা চাদরটা পাতি, কারণ হচ্ছে ওই চাদরটা আমার ভালো লাগে আর ওই চাদরটা দেখতে সুন্দর লাগে। আর এই চাদরটা না ধুইতে ধুইতে একদম মানে মানে ফ্যাকসা একটা হয়ে গেছে। তারপরে দেখো যাই হোক ঘরটাকে কিন্তু আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তারপরে দেখো ঘরটা ঝাড়ুও দিয়ে নিলাম। তো চলো আজকে আমি ঘরগুলো
Come here.
দেখো বন্ধুরা, মারিয়ার জন্য আমি আইসক্রিম বানিয়ে দিছি। সেদিনকে দুইটা বসাইছিলাম, একটা তো মারিয়া খাইছে আর একটা রেখে দিছি। এই যে আস্তে আস্তে খাবা, হ্যাঁ মা? তো দেখো বন্ধুরা ঘরের গাছগুলো এই তো বাইরে নিয়ে যাইতেছি, আর হচ্ছে বাইরের গাছগুলো অল্প আমি যে আমাদের যে বারান্দার যে ওয়ালটা আছে ওইখানে রেখে দিলাম। তো ঘরটা মুছে নিয়ে আগে তারপরে হচ্ছে ওই গাছগুলো একটু পানি টানি দিয়ে আর হচ্ছে টবগুলো একটু পরিষ্কার করব। আর হচ্ছে আজকের দিনটা মানে খুবই একটা হাওয়া, দেখো তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো জানলার মানে পর্দাগুলো কিভাবে লড়ছে। তো যাই হোক দেখো এই যে ঘরটাও মুছে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি বাইরেও হাওয়া আছে, আর তার মধ্যে আমি কিন্তু ঘরে ফ্যানটাও দিয়েছি। তো অ্যাকচুয়ালি বাইরেও কিন্তু হাওয়া আছে, তোমরা বাইরের কাজগুলো যখন করব তখন কিন্তু নিশ্চয়ই দেখতে পারবে। আর এদিকে হচ্ছে আমি ঘর মুছে নিচ্ছি, আর রিজওয়ান আর হচ্ছে মারিয়া এখানে খেলাধুলাই করতেছে। তো রিজওয়ান মনে হয় এখন গেল। তো শুরুতে কিন্তু রিজওয়ানকে দেখেছো, আর যারা আজকে আমার নতুন বন্ধুরা তাদেরকে একবার বলে দিই, তো রিজওয়ান হচ্ছে আমার দেওরের ছেলে। তো মারিয়া আর রিজওয়ান সবসময় একসঙ্গেই খেলাধুলা করে, সেজন্য এখানে ওকে সবসময় আমার ব্লগে দেখতে পারবে। আর দেখো কলা গাছের মানে কলা গাছগুলো না মাঝে মাঝে ছাপা করতে হয়, কারণ কলা গাছের কতগুলো পাতা একদম শুকিয়ে এরম মরমরা হয়ে থাকে। তো এই দেখো আমি কিন্তু এই যে আজকে কলা গাছগুলো ছাপা করে দিলাম, আর অনেকগুলো পাতা বেরোয়েছে। এই পাতাগুলো আমি আমার মানে এই যে চৌকার পাড়ে রাইখা দিব, কারণ হচ্ছে এগুলো দিয়ে জাল ধরাইতে সুবিধা হয়। তো দেখো তারপরে এই যে গাছগুলোকে নিয়ে আসতেছি। তো এত পর্যন্ত গাছগুলো আমি ওই ওয়ালটার মধ্যে রাইখে দিছিলাম, আর এখন এই গাছগুলো এখানে আনতেছি, কারণ হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারবে। তো এই দেখো গ্লাসের মধ্যে যে গাছটা বুনছি, তো এই গ্লাসের পানিটাও আমি বদলিয়ে দিই, মানে এক সপ্তাহ পর পর গ্লাসটাই দেখো ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ হচ্ছে পানিটা ঘোলা হয়ে যায়। আর এখানে দেখো আমি সাতটা পাতা দিয়েছিলাম, আর এখন হয়েছে আটটা, আটটা হয়েও আর একটা ছোট্ট মানে নয়টা হবে আর কি। তো যাই হোক ঘরের মধ্যে এইভাবে গাছ গুঁড়ো করা যায়। আর এই গাছগুলো কিন্তু আমি ঘরেই রাখি। তো স্নেক প্লান্টটাও ভালোই বেশ সুন্দর হয়ে আছে। আর স্পাইডার প্লান্টের তো কিছু মানে কথাই নাই, ওইটা তো খুব সুন্দর করে গ্রো হয়, তোমরা তো আগে পরের থেকে দেখো। তো যাই হোক দেখো সবগুলো টব শুদ্ধ আমি একদম ধুয়ে ঠুয়ে এই যে পানি দিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে আজকে আর ঘরে নিব না, আজকে দিনটা রৌদ্র খাওয়ার পরে শুধু ওই যে গ্লাসেরটা নিব, কারণ ওইখানে গ্লাসের পানিটা যদি গরম হয়ে যায় না তাহলে ওইটা খারাপ হবে আর কি, সেজন্য গ্লাসটা আমি নিয়ে যাবো। আর বাকিগুলো আজকে বাইরে রাখবো, কারণ হচ্ছে এই যে পানি টানি দিয়েছি পানিগুলো নিজরাবে, নাহলে ঘরে নিয়ে গেলে টেবিলে টেবিলে পানি পড়বে, আর ওর মধ্যে তো সার ঠার দেওয়াই থাকে, তাহলে কিন্তু এটা খারাপ হবে। তো যাই হোক বন্ধুরা দেখো তখন তো তোমরা দেখলে বিছনা চাদরটা তুলে নিয়েছি। আর দেখো বিছনা চাদরটা এখন আমি সার্ফের পানিতে ভিজিয়ে দিলাম। তো সার্ফের পানিতে ভিজিয়ে দিয়ে চলে আসলাম। দেখো এই পাশের গাছগুলো অল্প মানে পাতাগুলো ধুয়ে দিচ্ছি, কারণ পাতাগুলোর মধ্যে ধুলো টুলো পড়ে থাকে সেই জন্যই। আর এই পাশে দেখো পুদিনা গাছ আর হচ্ছে চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু খুব সুন্দর করে গ্রো করতেছে। তো দেখো ওই পাশে আমি অল্প মাটি গুঁড়া করে নিয়েছি, আর ওই মাটিটা দিয়ে এখন আমি আমার উনুন পাটটাকে মুছে নিব। তার আগে দেখো চৌকার ছাইটা আমি ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে পাতা দিয়ে জাল দিলে না অনেকটা বেশি ছাই হয়ে যায়, সেজন্য। তো ছাইগুলো তো ডেইলিটাই ফালা ডেইলি ফালানো হয়, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর দেখো আজকে চৌকাটা ভালো করে সুন্দর করে মুছে নিতেছি। তো চৌকাটা শুধু মুছি না, চৌকার পাড় শুদ্ধ একদম মুছে নিই। আর চৌকার পাড়টা যখন মানে শুকিয়ে যায় একদম ধবধবা সাদা হয়ে থাকে, খুবই একটা ভালো লাগে দেখে। আর রান্না বান্না করবো সে সেই জন্য তার আগেই আমি চৌকার পাড়টা মুছে নিচ্ছি। আর দেখো এই দুপুরবেলা করে আমি গাছে পানি দিচ্ছি, কারণ দেখি পুদিনা গাছটা একদম টলে গেছে, মানে কি পাতাগুলো যেমন একদম ড্যাম ড্যাম হয়ে গেছে, যেমন রোদ্রে শুকিয়ে একদম মরমরা হয়ে যাচ্ছে। সেই জন্য এক বালতি পানি নিয়ে পুদিনা গাছ আরও অন্য অন্য গাছের মধ্যেও আমি দিয়ে দিয়েছি।
তো যাই হোক দেখো তারপরে চলে আসলাম, এই তো বাসনগুলো মাজে নিব। আর দেখো মেয়ে আমার আশেপাশে ঘুরঘুর করতেছে, কারণ আমি যখনই কাজ করতে নিই তো ও সবসময় আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে থাকে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজাগুলো হয়ে গেছে। আর বাসন মাজার সঙ্গে সঙ্গে বাসনগুলো হাতে হাতে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে নাহলে বাসনগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে ওঠে, তো সেই জন্য। আর কলটা তো সমস্যা একদম, কি বলবো।
এই দেখো এটা হচ্ছে মারিয়ার দাদির বাড়ি। তো চলো বন্ধুরা, তোমাদের কমেন্ট দেখে সঙ্গে সঙ্গে যাইতেছি মেহেন্দি পাতা আনতে। তো এই দেখো এই যে বাড়িতে মেহেন্দি মেহেন্দি গাছ আছে, তো ওখান থেকে অল্প চাই নিয়ে আসবো।
তো মেহেন্দির পাতা এখন দেখো মানে আমার স্কিন তো এমনি খারাপ, তো আমি হাতে মেহেন্দির পাতা বা মাথায় লাগাইলেও কিন্তু খুব ভালো হয়। আর তাছাড়া আমি মানে হাতে যদি অন্য কোনো মেহেন্দি লাগাই না তাহলে স্কিনের আরও বেশি সমস্যা হবে, সেই জন্য দেখো একদম মেহেন্দি পাতাটা নিয়ে এসে আমি আবার কাজে লেগে গেলাম। তো মেহেন্দি পাতাটা আইনে রাখছি, আর আমি মেহেন্দি পাতাটা আজকে বাটবো না, তো আমি সময় করে মানে বাইটে নিব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই পাতা মেহেন্দি এবার মানে ঈদে পাতা মেহেন্দি লাগাবো। তারপরে দেখো আমি বাসনগুলো তখন মাইজে বাইরে মানে রেখে গেছিলাম ওয়ালটার উপরে, তো ওইখানে রাইখে গেলে না ওইখানে রাখে বেশি টাইম রেখে দিলে ধুলো ধুলো হয়, তো সেই জন্য এই যে এখন নিয়ে আসলাম, মানে মেহেন্দি পাতাটা নিয়ে এসে রাইখে তারপরে বাসনগুলো আমি রান্নাঘরের ভিতরে সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গার মধ্যে রেখে দিছি। আর আজকে ভয়েস ওভার দিতে যেন কীরকম একটা গলাতে সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে মানে বারে বারে কাশি আসতেছে। তো দেখো অনেক কাজ করে নিছি, তারপরে লাস্টে আমি চলে আসলাম এই তো আমার চাদরটা। আর দেখো মেয়েকে যেন কে মারছে না কি হয়েছে, কানতে কানতে আসলো, তো আমাকে আইসা মানে মারতেছে যে মানে ও দুঃখ পেয়েছে পায়ের মধ্যে, তো এখন আইসা আমাকে মারতেছে। সেই জন্য দেখো মেয়েকে আগে অল্প ভালো করে আদর করে নিলাম, তারপরে এই তো দেখো আমি এখন আবার কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাপড়গুলো আগেই ভিজিয়ে রাখছিলাম। আর আমি সব কাজ করে দেখো বাসন না আমি কড়াই ঠরে কালি কড়াই ঠরে মাজছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো চৌকাতে রানলে তো জানোই কালির কড়াই মাজতেই হবে। তো কালি ঠালি মাজার পরে আমি যদি কাপড়গুলো ধুই তাহলে কিন্তু আমার হাতটাও সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আর মেহেন্দি পাতা আমি ভাতের মধ্যে বেশি করে লাগাবো, কারণ হচ্ছে আমি শুনেছি আর কি স্কিন, তোমরাও তো বলেছো, আর হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো আর কি, সেই জন্য এই মেহেন্দি পাতা এখন প্রায় প্রায় মানে হাতের মধ্যে লাগাবো, কারণ হচ্ছে আমার স্কিনটা অনেক পাতলা আর অনেক মানে সেন্সিটিভ, সেই জন্য মেহেন্দি পাতা লাগালে হয়তো অল্প মোটা হবে চামড়াগুলো। তো যাই হোক দেখো কাপড় ধোয়া হয়েছে, কাপড়গুলো মেলেও দিয়েছি। তারপরে দেখো গোসল করে চলে আসছি রান্নাবান্না করার জন্য।
তো এই দেখো এখানে কলার পাতাটা রেখে দিছিলাম, আর ওই কলার পাতা দিয়ে এখন হচ্ছে আমি চৌকাটা জ্বালিয়ে নিচ্ছি। আর আমি আমার কাছে ম্যাচকাঠি ছিল না। আর ওই দেখো ওই যে আমাদের আমাদের যে দেওয়ালের ওই পাশে ওই পাশে হচ্ছে একটা মানে দিদি আছে, তো ওই দিদির থেকে চাই নিলাম। ওই দিদিও ওই পাশে রান্না করতেছে আর আমি এই পাশে রান্না করতেছি। তো দুইজনে গল্প করতে করতে রান্না করতেছি আজকে। তো ওইখানে দিদিও রান্না বসাইছে, প্রায় প্রায় আমরা দুইজন ও মানে টিনের ওই পাশে ওই দিদিটা রান্না করে আর এই পাশে আমি রান্না করি। তো যাই হোক দিদির থেকে চাইয়ে নিলাম সলাইটা, চাইয়ে এই দেখো আমি হচ্ছে চৌকাটা জ্বালিয়ে আর আজকে রান্না করব সোয়াবিন। আর সোয়াবিন রান্না করার জন্য দেখো আমি সোয়াবিনটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বাটা মশলা ছিল মানে রসুন পেঁয়াজ, মাংসের জন্য যেটা বাটা করেছিলাম ওইটাই রয়েছিল অল্প, সেটা দিয়ে আজকে এই সোয়াবিনটা আমি বানিয়ে নিব। সোয়াবিন কিন্তু মাংসর মতন মাংসর মশলা দিয়ে রানলে কিন্তু বেশ ভালো লাগে, মানে হাড্ডি ছাড়া মাংস আর কি। যাই হোক তো চলো এই তো সোয়াবিনটা আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কে সোয়াবিন খাইতে ভালো পাও জানি না, কিন্তু সোয়াবিন খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সেজন্য আমি প্রায় প্রায় মাঝে মাঝে এই যে সোয়াবিন কষে নিই। আর তোমাদের দাদাভাই বেশি সোয়াবিন টোয়াবিন ভালো পায় না, কিন্তু আমার জন্যই আনে। আর দেখো সোয়াবিনটা একদম মানে মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর আমি না এটা মানে বুটের মতন করে খেয়েছিলাম ইফতারের সময়। তো যাই হোক দেখো আবার হচ্ছে এই যে কুমড়ো শাক, মানে মিষ্টি কুমড়োর শাক, আবার ও সেদিনকে নিয়ে আসছিলো তোমাদের দাদাভাই, তো বাইসা দিছিল দেখছিলে, ওই শাকটাই আমি রাইখে দিছিলাম। আর আজকে ওই শাকটাই রান্না করতেছি। তো দুই দিন আমাদের চলে যায়, একদিন মানে শাক আনলে দুই দিন খাওয়া যায়। তো যাই হোক এখন দেখো ইফতারের মানে সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ এখন আজান দিবে। তো দেখো এই তো আজান দিয়ে দিয়েছে, আর আমরা ইফতার করে নিব। তো দেখো মেয়েকে না ধরে বান্ধে বসাইলাম, কারণ হচ্ছে ওই বাড়িতে রিজওয়ান থাকে আর মেয়েকে এই বাড়িতে পাওয়াই যায় না। ও মানে রাত্রি নয়টা সময় যদি ঘুমের থেকে উঠে রাত্রি নয়টার সময় বলে আমি রিজওয়ান যাব। তো চলো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।